এই ছেলেটাকে একটু দেখুন, এই ছেলেটার কাছেই আটকে গেছে জাবি আলোনসোর দল। ভিনি এমবাপ্পেদের কোনো সুযোগই দেননি। ম্যাচ শেষে হয়েছেন ম্যান অফ the match. মজার ব্যাপার হলো এই ছেলেটা একজন আর্জেন্টাইন। তার এক একটা সেভে যেন আগুন ছিল। প্রথমার্ধেই রিয়ালকে নাস্তানাবুদ করে দিয়েছে। একের পর এক সেভ দেখলে চোখ কপালে উঠবে। এ কেমন গোলকিপার রে ভাই! এই সেভগুলো দেখেন, বক্সের বাইরে থেকে নেয়া শট কিভাবে ঝাঁপিয়ে পড়ে ঠেকিয়ে দিয়েছে, ইনসাইড the box নেয়া শটগুলো কিভাবে ঠেকাই দিছে। ভাইরে ভাই, আর্জেন্টিনা কি গোলকিপার তৈরির কারখানা হইয়া গেল? রিয়াল মাদ্রিদের মতো দলরে একা হাতে আটকাই দিছে এই আর্জেন্টাইন গোলরক্ষক। কে এই আর্জেন্টাইন যার হাতের ফাঁক ফোকর দিয়া একটা গোলও দিতে পারে নাই এমবাপ্পে ভিনিরা? নামটা অগস্টো বাটাল্লা, খেলছেন রায়ো ভায়কানোতে। স্প্যানিশ লা লিগা ম্যাচে রিয়াল মাদ্রিদ শুরু থেকেই চড়াও হতে থাকে, কিন্তু বাধার দেয়াল হয়ে এক আর্জেন্টাইন দাঁড়িয়েছিলেন, তিনি আগস্টো বাটাল্লা। এছাড়া এই মৌসুমে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে দারুণ কিপিং করে 1 পয়েন্ট ছিনিয়ে নিয়েছে এই গোলরক্ষক। মাদ্রিদের বিপক্ষে পুরো 90 মিনিট খেলে মোট 5টা সেভ করেছে, যেখানে ইনসাইড the box ছিল 3টা, একটা ছিল হাই ক্লেম। 66% একুরেট পাস, 42% পাস অপোনেন্ট হাফে, 77% পাস নিজেদের হাফে, 38% একুরেট লং বল। কি দারুণ একজন গোলরক্ষক। রিয়াল মাদ্রিদ আর রায়ো ভাইকানোর মধ্যকার ম্যাচটা ছিল জমজমাট লড়াই, তবে গোলশূন্য ড্রই আটকে দেয় রায়ো ভাইকানো। সান্তিয়াগো বার্নাবিউতে রিয়াল মাদ্রিদ শুরু থেকেই আক্রমণে ছিল। ভিনিসিয়াস, রদ্রিগো, ভালভার্দে বরাবর সুযোগ সৃষ্টি করলেও রায়ের গোলকিপার আগস্টো বাটেল্লা ছিল দেয়ালের মতো। প্রথমার্ধে ভিনিসিয়াসের কাছাকাছি থেকে নেয়া শটটা তিনি অসাধারণ রিফ্লেক্সে বাঁচান। দ্বিতীয়ার্ধে বেলিংহামের বক্সের ভেতর থেকে নেয়া শটটাও এক হাতে ঠেকিয়ে দেন। খেলার শেষ দিকে রদ্রিগোর পাসে বদলি এসে ব্রাহিম দিয়াজ গোল পাওয়ার দারুণ সুযোগ পেলেও বাটাল্লার টাইমিং ধরে বল গ্লাভসে জড়িয়ে নেন। পুরো ম্যাচে রিয়াল বল দখলে আধিপত্য দেখালেও রায়ের রক্ষণভাগ আর বাটাল্লার গোলকিপিংয়ের সামনে সব চেষ্টা ব্যর্থ হয়। ফলে 90 মিনিট শেষে স্কোরলাইন 0-0, আর ম্যাচের ম্যান অফ the ম্যাচের দাবিদার নিঃসন্দেহে বাটেল্লা, যিনি একাই রায়কে মূল্যবান 1 পয়েন্ট এনে দেন। সাবি আলোনসোর শিষ্যরা যেন আটকে গেল আর্জেন্টাইন নয়া গোলরক্ষক বাটেল্লার কাছে। দিনে দিনে আর্জেন্টিনা যেন গোলকিপার তৈরি করার কারখানায় পরিণত হয়ে যাচ্ছে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে এই তরুণ আর্জেন্টাইনের পারফরমেন্স তো তাই প্রমাণ করে। দর্শক, কেমন দেখলেন এই তরুণ আর্জেন্টাইনের পারফরমেন্স? কি মনে হয় আগামী দিনে জাতীয় দল কিংবা আরও ভালো কোনো ক্লাব ডিজার্ভ করে এই Argentine? Ahmed Hasnain Khan, team sports.